البليات، اللهم يا دافع البليات، اللهم دافع البليات، اللهم يا دافع البليات. بسم الله الرحمن الرحيم. اللهم يا حلال المشكلات، اللهم يا حلال المشكلات، اللهم يا حلال المشكلات، اللهم يا، بسم الله الرحمن الرحيم. اللهم يا غياث المستغيثين، اللهم يا غياث المستغيثين، اللهم يا غياث المستغيثين، اللهم يا، بسم الله الرحمن الرحيم. اللهم يا سلام، اللهم يا سلام، اللهم يا سلام، سلام، اللهم يا رحيم، اللهم يا أرحم الراحمين، اللهم يا أرحم الراحمين، اللهم يا أرحم الراحمين، اللهم يا، بسم الله الرحمن الرحيم. اللهم آمين، اللهم آمين، اللهم آمين، اللهم آمين، اللهم آمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله الكريم. আয় আল্লাহ তাআলা, আল্লাহ, যা আলোচনা আমরা করি প্রত্যেক দিন, আল্লাহ, এর মধ্যে, কওয়ার মধ্যে, শোনার মধ্যে আপনে আমল করার তৌফিক দিও। রব্বুল আলামিন ওয়া আরহামার রাহিমিন, আল্লাহ, রব্বুল আলামিন, আল্লাহ, আমরা এই মুহূর্তে খতমে খাজেগান শরীফ পড়িলাম, কবুল ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, তামামর সওয়াবর হাদিয়া নবীজির খেদমতো পৌঁছাইয়া দেও। খাস করি আল্লাহ, বিশ্বর জমিনো যত মুমিন মুমিনাত কবরের বাসিন্দা তামামর রুহে আরওয়ার মধ্যে পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ, হাত বাড়াইছি, আমাদের মা আর বাবারে মাফ করিয়া দেও। আল্লাহ, আমাদের মাই বাপরে মাফ করি দেও। কবরবাসী মাই বাবার কবরর গাড়ারে জান্নাতর বাগ বানাইয়া দেও। যাদের মাই বাবা জীবিত আছইন, হায়াতে তৈয়বা দরাজ ফরমাও। আয় আল্লাহ, আমরা বিমারি অকলর বেমাররে আপনে শিফা এনায়েত। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ।
রব্বুল আলামিন ওয়া আরহামার রাহিমিন আল্লাহ, আমরার মউতর সময় খানো ইমানি মউত খানতা আপনে নসিব করিও রে ভাই আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, এই দারুল কিরাতরে কবুল ফরমাও। দারুল কিরাত যত ছাত্র ছাত্রীরা পড়িতরা আল্লাহ, ইতার স্মরণ শক্তি বাড়াইয়া দেও, ইয়াদ শক্তি বাড়াইয়া দেও। ইয়া আল্লাহ, যত মানুষ এত বিভিন্ন রকমে সাহায্য করতে আল্লাহ, আল্লাহ আপনার বান্দা অকলরে দুনিয়া এবং আখিরাতো সাহায্য খান্তা করিও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আপনার বান্দা অকলর দিলর নেক মকসুদ খানাইন তারা আপনে পুরা করিও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. آمين، آمين. لا إله إلا الله. এটা মেশিন কটর উপরে বলে বা মাস্টার পুরা বাড়ে। ছোট মেশিন। বেশি গেছে, থোড়া কমা, থোড়া কমা। الحمد لله، الحمد لله وكفى، وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين هم للزكاة فاعلون. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله.
এক সুতা, এক সুতা বাড়াও, এক সুতা। বেশি বাড়াইলাম না। এক সুতা গেলা দেখবা না।
ভলিউম ধরি আস্তে বুনা মারো। بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. محمد يا رسول الله، محمد يا رسول الله، شفاعت کیجیے للہ، محمد یا رسول اللہ، محمد یا رسول اللہ، محمد یا رسول اللہ، شفاعت کیجیے للہ، محمد یا رسول اللہ۔
বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বাদ, আমাদের এই দারুল কিরাতের Qari সাবগণ, ছাত্র, এলাকার নওজোয়ান ভাই অকল, সম্মানী মুরব্বিয়ানে এজাম, যুব সমাজ ভাই অকল, পর্দার আড়ালের অবস্থানগত পর্দানিশিনী মা ও বোনেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে এই দুনিয়ার জমিনো মানব কুলে, মুসলমানের কুলে আল্লায় আমরারে জন্ম দিছইন। আর গোটা বিশ্বের জমিনো সব থাকি শ্রেষ্ঠ সুন্দর জাত ইনসান জাতরে আল্লায় জমিনো বানাইয়া পাঠাইছইন। এতে মানব জাত, ইনসান জাত কইতে যে কোনো ধর্মাবলম্বী মানুষ হোক না কেন, সব ইসলাম ধর্মের মানুষ যারা, বিশেষ করিয়া অন্যান্য ধর্মর মানুষ যারা, সব অইলা গিয়া মানুষ। হয় ইসলাম ধর্মের মানুষ, খ্রিস্টান ধর্মের মানুষ, জৈন ধর্মের মানুষ, সব ধর্মের মানুষ অইলা গিয়া এরা মানুষ, সব মানুষ। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক জাত, যে জাতে মানষরে দুনিয়ার জমিনো কান্দাইতাও পারইন, আসাইতাও পারইন, পারইন না না? আল্লায় মানষরে কান্দাইতাও পারইন, আসাইতাও পারইন, সুখও দিতাও পারইন, দুঃখীও বানাইতা পারইন। আল্লায় ধনীও বানাইতা পারইন, গরিবও বানাইতা পারইন। গরিবর মধ্যে আল্লায় ফকিরও বানাইতা পারইন, মিসকিনও বানাইতা পারইন। সব অইলো গিয়া আল্লাহর লীলা খেলা, বুঝবার ক্ষমতা নাই। তো আমরা দুনিয়ার জমিনো মানুষর কয়েকটা জিনিস আছে আশার শেষ নাই। কয়টা জিনিসর মানুষর আশার শেষ নাই। কয়টা জিনিস জানো নি? এক নম্বর অইলো মানুষে খালি বাঁচিতো মানুষর এক আশা এগু।
হ্যাঁ, আছে না নি কও চাই? সারারও খিয়াল নানি বাঁচিতায় না মরি যিতায়? দুখ পাইয়ারলে, সাতানি খাইয়ারলে ও মানষে কইন, "আল্লাহ মরি যাওয়াউ বালা, আল্লাহ তুলিলাও বেমার, বাকি গিয়ে সাতাত বড় কষ্ট।" আনাইলে সবর উয়া মাতাকে দুনিয়াত বাঁচিতা, বেমার পড়ছইন, দোয়াই করডা, ঔষধ করডা, খতম পড়াইতরা, খালি তো বাঁচিবার লাগি নায়, জানো আরামর লাগি নায়। হয়, হয়। 2 নম্বর অইলো গিয়া, মানুষর জীবনে আশা থাকে খালি ধন অইতো, খালি কিতা অইতো? ধন অইতো। মনো করলে একজনর জমিন আছে 8 কিয়ার, গাড়িও এখান আছে, বাড়িও আছে। আমরা গরিবগুরে কইয়ার, "ইয়া আল্লাহ, ই বেটার লাখান যুদি আমার ধন অইতো, কুনু টেনশন আসলো না। হি বেটা স্যার, ইটা আমার লাগি কিচ্ছু নায়, কমসে কম জমিন 60-70 কিয়ার অইতো আছলো। বড় দোকানদার, বড় বিজনেসম্যান, গাড়ি উড়ি অইতো আছলো, দামি দামি গাড়ি অইতো আছলো।" হেইন কইতরা, ইটা আমার লাগি কিচ্ছু না, আরো ধনী অইবার খেয়াল। মোটামুটি জিন্দেগির মধ্যে মানুষর পয়সা কড়ির মানে ধন সম্পদর জীবনে শেষ নাই। আশা কিতা নাই? শেষ নাই। পাইলা 2। 3 নম্বরে আওলাদ, যারা পাইছইন, পাইয়ারলে ফুয়া পাইলে কইবা এগু ফুড়ি লাগে, আর ফুড়ি পাইলে কইবা এগু ফুয়া লাগে। ও খালি আশা, খালি আশা। হয় ফুয়া অইতো, আর নায় ফুড়ি অইতো, হয় ফুড়ি অইতো, আর নাইলে ফুয়া অইতো। খালি ও একটা না একটা লাগে। আশার আর শেষ নাই। আওলাদর ব্যাপারে ই আশা জলদি শেষ অয় না মানষর। তারপরে হায়াতর, তারপরে অইলো গিয়া ধন দৌলতর। ধন দৌলত একগুরে কইন, না রে বো, নমাজ পড়িয়া কিতা করতায়? ধন দিতে আল্লায় চাইয়া চাইয়া, নমাজ পড়তে চাপে। ও, ধন আল্লায় চাইয়া চাইয়া দেইন আর নমাজ পড়তে চাপে, ইখান মাত ঠিক। তবে ইখান মনো আনিয়া নমাজ খান ছাড়বা না। আল্লায় কইতা, ধন আমি মানষরে, কিছু মানষরে দেই, ধন আমি আল্লায় দেই, তারে দিয়া পরীক্ষা করি, দেখি তারে আমি ধনী বানাইছি, ধনর তা হক আদায় করেনি। ধন পাইয়া আনলে, অইয়া আনলে, কিছু ফকিররে মিসকিনরে দেয়নি, জকাত আদায় করেনি, ফিতরা দেয়নি, অতা আদায় করেনি, কেউরে দিয়েন পরীক্ষা করইন, কয় বছর পরে, 10, 15, 20 বছর পরে আল্লায় কইন, ইগি দেখে টাইট অইগেছে রে। হ্যাঁ, ইগুর বাড়িত মাদ্রাসার লাগি চান্দাত গেলে গুয়া এক ছড়ি বারয় না। হ্যাঁ, ইগুর বাড়িত গেলে কিচ্ছু বারয় না, গুয়া পান খাইবারও বারয় না, চান্দার লাগি গেলে বারয় না। ও আল্লায় কইলা নিতাম গিয়া, কইয়া দিলা বড় মুসিবত এখান। হয় তুমার কেস, আর নাইলে আরো কিচ্ছু দিলা, আর দেওয়ার লগে লগে কিতা অইলো? খাম বাট্টি শেষ, ধন যেতা আছলো গেছে গিয়া। জি, মরি সাব।
হ্যাঁ? না, না, যাইতাম, যাইতাম। না, ও যাইব কি? খেয়াল করছো নি মা? ও আল্লাহ একটা দিবা হয় কেস এখান, ইটাও মুসিবত। আর নাইলে আরো কুনু বড় গজব, উগ্রপন্থী লোক লইলি জাল ভাই। হ্যাঁ? আর নাইলে এমন বড় বেমার, ও এক দারে খাইতিয়া যাইব। আল্লাহ দিছলা কিন্তু বেটা ইতা আল্লাহর দেওয়ার সম্পদ ইতা বকিলি করিয়া কিট অইয়া, ফকির মিসকিন কুদাইয়া, মসজিদ কমিটি, মাদ্রাসার কমিটি গালাইয়া, খাদাইয়া, ইতা দেখতে পারে না। আর রইল ধন সম্পদ নাই। ও আল্লাহ কইতরা, আমি দেই, দিয়া পরীক্ষা করি, আবার নেই গিয়া। ইলা অয় না নি পঞ্চায়েত? কিছু মানষর সম্পদ অইযায় তার বংশগত ব্যাপারে, তার বাপে দোয়া করছে, "আল্লাহ, আমার আওলাদ গুনতার লাগি দোয়া করিয়ার তুমার কাছে, আমি শিক্ষা ভিক্ষা ইতা চাইয়ার না, আমার গুনতরে ধন দেও।" কেউ ওলা দোয়া করছে না, তার আওলাদ ইগুর বংশ বাক্কা কয়দিন ধন থাকবো। কেউর দাদায় দোয়া করছে, "আল্লাহ, আমার বংশত কিছু ধন দৌলত দিও, আমার বংশখান যাতে উজ্জ্বল থাকতো, মিরাশদার সম্পদওয়ালা নাম থাকতো।" অউ দাদায় দোয়া করছলা, ফুয়ার আমলো, নাতিনসার আমলো, আবার ধন রইছে। মানষে কইন দুই চিড়ি, তিন চিড়ি অইয়া আছে রে, তার ধন আর কমে না, কইন না নি? কিন্তু ধন যেটা, ধন মানে দৌলত আর এই সম্পদ যেটা, আল্লাহ দেনেওয়ালা, আল্লায় না দিলে যত আশ্র বিশ্র, তুমি কইবা বললে, "না, না, ইখান ঠিক, তুমি হিল্লা করা লাগবো, শরীর লড়াইতে লাগবো, আত ওটা লড়াইতে লাগবো, হিল্লা করবা, ওটা আল্লায় দেওয়ার তুমি দিবা, আর আল্লায় একটা বাহানা দেখিও, বাহানা অনুযায়ী তুমারে দিবা। ইয়াখতা আইতো না, বান্ডিল আসমান থাকি, বুঝাইছি? ইলে ইলে তো নিশ্চিন্ত অই গেলেন, আল্লাহ আমার কালকে টেকা 3 লাখ লাগে রে বা আল্লাহ, বড় বিপদো পড়ছি। ইলা দেওয়া, আল্লায় কইলান, "রাও রাতার পার যাইও, বটগাছর তলে গিয়া পাইবায়।" গেলায়। হ্যাঁ? বটগাছর তলে গিয়া লইয়া আইলায়। না, ইলা সিস্টেম নাই। আল্লায় কইছইন, "দিমু, তুমার শরীর লাড়ো। কিতা করো? তুমি চতুরাতি করো, লাড়ো। ও আমি তুমারে অবুত বরকত দিলে বউ বাড়িছি। তুমি আটো জমিনো, ফাইজা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ। তুমি নমাজ থাকি ফারিগ অওয়ার পরে নমাজ পড়িয়া তুমি জমিনো দৌড়াও, জমিনো পয়লো, জমিনো যাও, খেত করো, জমিনো আটো, আমি আল্লায় তুমার রিজেক মিলাইয়া দিমু, রিজেকো বরকত দিমু।" কও সুবহানাল্লাহ। ও আল্লায় ধন দৌলত ইতা দেইন, আল্লাহ দেনেওয়ালা, আল্লাহ দেনেওয়ালা। ধন দৌলত অওয়ার পরে ধনটারে যুদি লাইনে মানষে কাজে লাগায় না, ধনটারে যুদি সুন্দর করি যুদি মানষে সদকা যুদি করে না, ধনর যুদি সম্পদ আদায় করে না, জকাত দে না, কিছু সদকা করে না, টাইট কিপটা কিট অইয়া দড় অইয়া যুদি বখিল অইয়া বই রয়, ইতা ধন বেশ দিন রয় না, আখতা যায় গিয়া। বুঝাইছইন নি মা?
এর জন্য আল্লাহর বন্দেগান, আল্লাহ পাক রব্বুল আলামিনে পবিত্র কুরআন আল কারীমের মধ্যে, আল্লাহর জাতে কোরআন শরীফের মধ্যে এক জায়গায় নয়, বিভিন্ন জায়গার মধ্যে জানাইছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আকরিদুল্লাহা কারদান হাসানা। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনে কোরআন আল কারীমের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে কিতা করছেন? জানাইছেন, নামাজ কায়েম করো, যাকাত দেও। নামাজের মাতর পরেও যাকাতের কথা আনছেন। কেনে আনছেন? যাকাত কারে কয় দেখেন, যাকাত কোনটারে কয়, কোন জিনিস কয়, ওটা সম্পর্কে আমি প্রথমে আপনাদের সম্মুখে আলোচনা যাই। আল্লাহ পাক রব্বুল আলামিনে ধন দৌলত দিছেন, ধনের মধ্যে যাকাত আদায় করতে লাগে। যাকাত মানুষের উপর ফরজ হয়ে যায় ওই সময় নেশাবে মাল, নেশাবে মাল হইয়া তখন আপনি বৎসর যে কোনো প্রকারে ইনকাম করছেন, ইনকাম করিয়া আপনার 52.5 তুলা রূপার পরিমাণ যদি, 52.5 তুলা রূপার পরিমাণ যদি টাকা যদি আপনার কাছে ক্যাশ থাকি যায়, মোটামুটি 50,000, 50-55 হাজার টাকা ক্যাশ হয়ে গেছে, লাখ টাকা হয়ে গেছে, 1.5 লাখ টাকা, 2 লাখ টাকা ব্যাংক টাকা জমি গেছে গিয়া, আপনার উপরে কি হয়েছে বলে জাকাত ফরজ হয়ে গেছে গিয়া। আমরা মনে করি বলে না না, এটা বহুত টাকা ওই আনলে জাকাত ফরজ। 52.5 তুলা রূপার হদকু বেশিরভাগ লয়, আর ঊর্ধ্বে লওয়া হয় হিসাব হয় 7.5 তুলা সোনা। 7.5 তুলা সোনার পরিমাণ টাকা যদি ওই আপনার কাছে সম্পদ যদি হয়ে যায়, তবে 52.5 তুলা রূপার আন্দাজা বেশিরভাগ আমরার দেশ লওয়া হয়, বেশিরভাগ লওয়া ওখানে 52.5 তুলা রূপার দাম হইব বর্তমানে 48 থেকে 50 হাজার বা হাইয়েস্ট 55 হাজার। ও পরিমাণ টাকা যদি আপনার কাছে যদি বৎসর হিসাব করিয়া রমজান থাকি রমজান ক্যাশ হয়ে যায়, আপনার উপরে কি হয়েছে? জাকাত ফরজ হয়ে গেছে গিয়া। ইলা কতর অ্যাকাউন্ট আছে নানি? 1.5 লাখ, 1 লাখ, 80,000 জাকাত দিতে না, মা তো না জাকাত দিতে না, না কি গিয়ে কইছি রে জাকাত? ইটা তো জাকাত ও মানুষ মিয়া দিতা, হ্যাঁ বদরুদ্দিন আজমল দিতা, আমরা কিওর জাকাত? জকাতর মাসলা বুঝই না, বুঝার যাই না। কত মানুষ আছেন একাউন্ট লাখ লাখ টাকা ফালাইল, 80,000 1 লাখ টাকা কইব গড় বানাইতাম, এবার কুরবানি দিয়ার না, দুয়াই আল্লাহ সাংঘাতিক। 1 লাখ টাকা একাউন্টত তো এখন গড় বানাইতো, কুরবানি দেন না, তার কুরবানি ফরজ নাই, কুরবানি ওয়াজিব নাই বুঝি, নাউজুবিল্লাহ। জানিয়া রাখবা, যারা দুইটা জিনিসও বেশি বখিলতা করেন, দুইটা জিনিসও যারা জিন্দেগির মধ্যে বখিলতা করবা, এরার গরিবি ছাড়তো নায়। এক নম্বরে কুরবানি দিতে পারবা, তাদের আওকাত আছে, কুরবানি দিতে পারবা, তাদের আওকাত আছে, কিন্তু টেকা ঘরো থইয়া সে কুরবানি দিত নায়। জানিয়া রাখবা, এরা এই বখিলি করার কারণে দৌলত কুনুদিন বরকত অইতো নায়। দুই নম্বরে টেকা আছে ঘরো, আস্তা মাস জিলাপি খাইবো, তরমুজ খাইবো, আস্তা মাস আল্লার বন্দায় বালা বালা খানি খাইবো, আর হিসাব করিয়া মাত্র 250-300 টেকা ফিতরার পয়সা গন কইবো, না, আমরার উপরে ফিতরা ওয়াজিব নায়। কইয়া ফিতরা দিতে সময় বখিলি করবো। জানিয়া রাখবা, যারা ফিতরা দিতে সময় বখিলি করবা, তাদের অলা গরিবি দূর অইতো নায়। সবে ফিতরা দিত, একমাত্র ফকির আর মিসকিন বাদে। আমরা কই, "না রে বা, কিওর ফিতরা আমরার উপরে? ফিতরা আমরার উপরে ইতা ওয়াজিব উজিব নায়।" কে কইলো? কইয়া তো শেষ নানি। ইদর রাইত দেবা 800 টেকার খরচ লই আইছে, ফাফড়ে হান্দেশর হকলতায়। খার দুমে কিন্তু ফিতরা দেয় না মাত্র 300 টেকা। ছয় জনর পরিবার 300 থাকি 350। ই বছর ফিতরা কত টেকা ইটা আমরা জানানি অইছে না। দুই এক ডিক্লিয়ার পাইলিবা, 15, 16, 15 রোজা বা 16 রোজাত পাইলিবা আপনারা। আর আপনারার কাছে আরজ রইবো, ফিতরা সারায় আমার সোনা সাত এক গুদু দিতা। ইগুন দি আমরা বউত বড় এক কাম করি প্রত্যেক বছর, হুরুতারে কাপড় বানাইয়া দেই। যার কারণে বিশেষ করিয়া দেখইন, ওরে আল্লার বন্দেগান, এরলাগি দুনিয়ার জমিনর মধ্যে আমরা বিশেষ করিয়া কয়েকটা জিনিস আমরা খেয়াল করতাম। আচ্ছা, কারেন্টে খুব বেড়াছেড়া করে না? লাইনও বেড়াইন না, আমরার অগুত বেড়া। জসিমউদ্দিন যাও, খেয়াল রাখো। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا محمد। দেখো, জাকাত ফরজ অইযায়, আপনার জমিন আছে, জমিনর ইনকাম আইবো, আপনার গাড়ি আছে, ট্রাক এখান, ট্রাকর আপনার কি অইবো, ট্রাকও হিসাবো আইবো। ইখান অইলো ব্যবসার গাড়ি। আপনার এপি গাড়ি আছে, কমার্শিয়াল, রুজির গাড়ি, ইখানর ইনকাম আপনার হিসাবো আইবো। অটো এখান আছে, ইখানর ইনকাম হিসাবো আইবো। কারণ ইখানর ইনস্টলমেন্ট আলা দীর্ঘা লাগাইল, ইখানর ফুল টেকা আইতো না, ইনকাম যেটা জমা ওটা আইবো। প্রাইভেট এখান এল্টো আছে, ইখানর জকাত লাগতো নায়। এল্টো যুদি আরেকখান অইযায়, ওখানর জকাত আইবো। বাইক, স্কুটি এখান আছে জরুরতে, প্রাইভেট ইখানর লাগতো নায়, আরেকখান আছে, ওখানর লাগি যাইবো।
যার কারণে বৎসরর হিসাব অইলো জাকাতর, আর কুরবানির হিসাব অইলো গিয়া অউ মৌসুমো, কুরবানির ঠিক মৌসুমো। দেখউক্কা, সারা বছর রুজি করছইন, আপনে ব্যবসা করছইন, রেশন দোকান আছে,